নীলাম্বরী রিসোর্ট গাজীপুরের অন্যতম একটি সুন্দর রিসোর্ট। গাজীপুরে অনেক ধরনের রিসোর্ট রয়েছে, কিন্তু কম বাজেটের রিসোর্ট খুবই কম। মাত্র একশো টাকার বিনিময়ে ফ্যামিলি নিয়ে ঘুরতে পারবেন এবং মনোরম পরিবেশ উপভোগ করতে পারবেন এই নীলাম্বরী রিসোর্টে। নীলাম্বরী রিসোর্টটি অবস্থিত হলো গাজীপুর সদরের সালনাতে। সালনাতে এসে যে কোনো অটোরিকশাকে বললেই হবে নীলাম্বরী রিসোর্ট যাব। অটোরিকশা বিশ টাকা ভাড়া নিবে এবং নীলাম্বরী রিসোর্টের একদম মূল গেট পর্যন্ত নিয়ে যাবে। সেখানে গিয়ে একশো টাকার টিকিট কেটে আপনি সারা দিন ঘুরতে পারবেন নীলাম্বরী রিসোর্ট। এছাড়াও ছয় বছরের বাচ্চাদের জন্য টিকিট নির্ধারণ করা হয়েছে পঞ্চাশ টাকা। নীলাম্বরী রিসোর্টের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে হলে আপনাকে অবশ্যই এই রিসোর্টটিতে একবার হলেও আসতে হবে। পুরো ফ্যামিলি নিয়ে ঘোরার মতো একটি রিসোর্ট এটি। নীলাম্বরী রিসোর্টের ভিতরে তেমন কোনো খরচ নেই, কিন্তু সেখানে একটি রেস্টুরেন্ট রয়েছে, আপনি চাইলে ফ্যামিলি নিয়ে সেখানে খেতে পারবেন। বাচ্চাদের খেলার জন্য নীলাম্বরী রিসোর্টে কিছু দোলনা রয়েছে, সেখানে বাচ্চা এবং বড়রাও চড়তে পারবে। চলেন এই সুন্দর রিসোর্টের সুন্দর সুন্দর কিছু ক্লিপ দেখে আসি। এছাড়াও নীলাম্বরী রিসোর্টের অন্যতম সুন্দর একটি জায়গা হলো এটি। ছোট ছোট গাছে ভরপুর এবং পরিপূর্ণ প্রাকৃতিক নির্যাসে তৈরি করা হয়েছে এই বাগানটি। এই বাগানটিতে প্রতিদিন বিকেলে শত শত মানুষ বসে থাকে এবং ছবি তুলে থাকে। ঘুরতে আসা কাপলদের জন্য এখানে রয়েছে অনেক সুন্দর সুন্দর কিছু চেয়ার এবং দোলনার সুব্যবস্থা। তারা এখানে বসে সময় কাটাতে পারে। নীলাম্বরী রিসোর্টটি ছোট হওয়ার ফলেও প্রাকৃতিক সৌন্দর্যের দিক দিয়ে এটা অনেক সুন্দর। আপনার মনকে পরিপূর্ণ ভালো করার জন্য এই রিসোর্টটি যথেষ্ট। তারপর আমরা সম্পূর্ণ নীলাম্বরী রিসোর্টটি ঘোরার পর আমাদের ক্ষুধা লেগেছিল। নীলাম্বরী রিসোর্টের একমাত্র রেস্টুরেন্টে আমরা খাবার খাওয়ার জন্য চলে গেলাম। সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।